আসসালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নদীর গুরুত্বপূর্ণ স্পটগুলো নিয়ে, যে স্পটগুলোতে ভালো মাছ পাওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনি সম্ভাবনার কাতারে থাকবেন। এই বিষয়টা নিয়ে আলোচনা করার আগে বিষয়গুলোর সাথে একটু পরিচয় করে দিই। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেসিক একমুখী স্রোত, যেমন নদীতে একমুখী স্রোত থাকে, একমুখী স্রোত, এবং আরেকটা একটু অ্যাডভান্স, ওটা হচ্ছে বেসিক আর এটা হচ্ছে একটু অ্যাডভান্স, সেটা হচ্ছে দ্বিমুখী স্রোত বা জোয়ার ভাটা। তো যাই হোক, এই যে এক নদীর যে একটা গুরুত্বপূর্ণ একটা স্পটে বসা বা যে স্পটে বসলে আপনার সম্ভাবনাটা বাড়বে, যারা নতুন আছেন বা যারা আগে থেকেই যান কিন্তু আসলে ভালো রেজাল্ট হয় না অনেক সময় না বোঝার কারণে, তো এই জিনিসটা আজকে আমি একদম ক্লিয়ার করব। এইভাবে যদি আপনি এই রুলসটা ফলো করেন তাহলে আপনি সম্ভাবনার কাতারে থাকবেন এবং ফার্স্ট কাতারে থাকবেন। মাছ হলে প্রথম আপনাদের হইতে হবে, তারপর অন্যদের হতে হবে। তো যাই হোক, তবে কিন্তু নদীতে যে সবসময় মাছ খাবে তা কিন্তু না, ওইটা কিন্তু আবার মনে করা যাবে না যে আমি এইটা ফলো করলেই মাছ পাবো। হ্যাঁ, এইটা ফলো করলে আপনি একটা ভালো সম্ভাবনার জায়গা পাবেন এবং যেদিন মাছ হিট হবে সেদিন প্রচুর হারে মাছ পাবেন আপনি। এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। তো আপনারা দেখছেন hook fishing BD and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো যাই হোক, প্রথমে আমরা বেসিক কনসেপ্টটা নিয়ে আলোচনা করব। আর যদিও আমি কিন্তু এটা একদম এখান থেকে সরাসরি আপনাদের এই বিষয়গুলো আমি বুঝিয়ে দেব। তো যাই হোক, আপনারা, আমি মনে করি এইখান থেকে বোঝাইলে আপনারা মনে করবেন যে আপনাকে সাথে করে নিয়ে আমি নদীতে বোঝাচ্ছি, এইভাবে বোঝাবো। এর আগের একটা ভিডিওতে আমি বলছিলাম যে নদীর হচ্ছে সবচেয়ে কমন পয়েন্ট হচ্ছে যেসব জায়গাগুলোতে ধরা বা বাজা বলে এরকম জায়গা থাকে যেখানে বেজে যায় বা জাল ফেলতে পারে না, বিভিন্ন ডালপালা বা গাছ ভেঙে বাড়ি টাড়ি ভেঙে পড়ে, এই ধরনের জায়গাকে বলা হয় হচ্ছে বেসিক, একদম মাছ ধরার একটা বেসিক পয়েন্ট, যার আশেপাশে বসলে আপনার মাছ ধরার সম্ভাবনা খুবই বেশি। এর বাইরে যে বিষয়গুলো আছে সেটা নিয়েও আমার একটা স্পট নির্বাচন নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, ওইটা আপনারা ইচ্ছা করলে দেখে আসতে পারেন, আমি লিঙ্কটা আই বাটনে দিয়ে দিচ্ছি। তো চলুন এখন আমরা এই বেসিক একমুখী এবং দ্বিমুখী স্রোত নিয়ে আলোচনা করব এবং এইখানে আরও কী কী খুঁটিনাটি আছে সেটা নিয়ে আলোচনা করে আসি। যাই হোক, এবার আমরা বেসিক কনসেপ্ট নিয়ে একটু আলোচনা করব একমুখী স্রোতের বেলায়। তো এখানে যে বিষয়টা, সেখানে আপনারা দেখতে পারতেছেন যে এইখানে একটা সোপ আছে, এই যে একটা সোপ অঙ্কন করছি এবং মাঝখানে ডালপালা কিন্তু দেয়া আছে, এখানেও ডালপালা দেয়া আছে, এটাও একটা আমি সোপ ধরে নিছি, এটাও একটা সোপ। তো এই নদীর গঠন কিন্তু মূলত এরকমই হয়ে থাকে। এবং এই যে এই পাশটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ব্লক, এটা হচ্ছে ব্লক এরিয়া, মানে যেখানে নদী ভাঙন রোধ করার জন্য যে ব্লকগুলো ফেলা হয় এটা হচ্ছে সেই ব্লক। আর এই যে অ্যারো দিয়ে আমি কি বোঝাচ্ছি, মানে স্রোতটা হচ্ছে এই দিকেই প্রবাহমান, মানে একমুখী স্রোত, এই দিকেই শুধু স্রোতটা যাবে। এখন দেখেন এখানে কয়টা পয়েন্ট আছে মাছ ধরার জন্য বলতে পারবেন? এখানে পয়েন্ট আছে হচ্ছে, দেখেন স্রোত যখন এই দিকে যাবে তখন কিন্তু এই পাশটা কোনো ময়লা থাকবে না বা কোনো প্রকার পচা কোনো কিছু থাকবে না এই পয়েন্টে। আর এইখানে যখন আপনি এই পয়েন্টে যখন চার করবেন তখন এই যে স্রোতটা যাওয়ার কারণে দেখবেন এইখান দিয়ে এই স্রোতটার সাথে চার ওই স্রোতের সাথে এই যে সোপের মধ্যে প্রবেশ করবে।
তো সোপের মধ্যে যে মাছগুলো আছে এই মাছগুলো চিন্তা করবে যে এই যে একটা ইয়া আসতেছে, চারের যে একটা সেন্ট যাচ্ছে বা স্মেলটা যাচ্ছে, মাছ তখন এই সোর্সটা খোঁজার চেষ্টা করবে, এখান থেকে ঘুরতে ঘুরতে এই সোর্সে চলে আসবে। তখন আপনার মাছ হিট হওয়ার সম্ভাবনা এখানে সবচেয়ে বেশি। অর্থাৎ স্রোত যখন এই দিকে যাচ্ছে আপনি তখন সোপের এই পাশে বসবেন। এখন মনে করেন একজন বোঝে না, সে এসে এই সোপের এই পাশে বসলো এবং স্রোতটা এই দিকেই প্রবাহমান। এইখানে চার করলে দেখেন এখানে এই পাশে কোনো সম্ভাবনার জায়গা নেই যে যে জায়গায় মাছ আছে এবং এই চারটা সেখানেই যাবে এবং ওইখান থেকে মাছ আসবে, এরকম কিন্তু জায়গা নেই। অর্থাৎ এইখানে মাছ হওয়ার সম্ভাবনা খুবই কম এবং এর ভিতরে ডালপালা, লতাপাতা, কচুরি থাকার কারণে এই যে স্রোতটা গিয়ে এর যে পচা অংশ এই যে এই জায়গায় গিয়ে এই জায়গাগুলোতে যেয়ে জমা হয়, এই জায়গাগুলোতে গিয়ে জমা হয়, যার কারণে এখানে বড়শি ফেললে দেখা যায় যে অধিকাংশ সময় বেশি ময়লা উঠে আসে, কিন্তু এই জায়গায় মাছটা বেশি হিট হয় না। এই হচ্ছে সোপের পাশে কেমনে বসবেন, এটা হচ্ছে এটার আলোচনা করলাম। ঠিক এই পারের যে সোপ আছে এটা তো একই অবস্থা। দেখেন এইদিকে স্রোত চলে যাচ্ছে, মানে আপনাকে এই পাশ দিয়ে হচ্ছে হট পয়েন্ট, এই পাশটা হচ্ছে হট পয়েন্ট, এখানে চার করবেন, সোপের মধ্যে চলে যাবে, সোপ থেকে মাছ বের হবে, আপনার টোপ খাবে। এটা হচ্ছে সোপের আশেপাশে বসার জন্য একমুখী স্রোতে এইভাবে আপনাকে বসতে হবে। আর এই যে ব্লকের ব্যাপারটা যে বললাম, ব্লকে একমুখী আর দ্বিমুখী স্রোত উভয়টাই সমান, কারণ এখানে মাছ সবসময় থাকবে। আর এখানের আশেপাশে আপনি এই পার থেকে যদি ব্লকে বড়শি ঢিল দেন, তাহলে এইখান থেকে যখন আপনি মাছ হিট করবেন তখন যে কোনো ব্লকে কিন্তু বাধাই দিবে, এই মাছটা ওঠানো খুব কঠিন হবে। উঠবে যে না তা না, ভাগ্যে থাকলে উঠে আসবে, না হলে অধিকাংশ সময় এই ব্লকের সাথে বাধাই দিবে। এখন এইখানে যদি আপনি একটা নৌকা নেন, এইখানে একটা নৌকা যদি আপনি দাঁড় করান, দাঁড় করায় যদি আপনার বড়শিটা যদি আপনি এই ব্লকের পাশ দিয়ে ফেলান, তাহলে কিন্তু আপনার এই মাছগুলো উঠানো খুবই সহজ হবে এবং হিটটাও বেশি পাবেন। তো যাই হোক, এই হচ্ছে একমুখী স্রোতে যে সব জায়গায় কাঠা আছে ওই সব জায়গায় আপনি এইভাবে মাছ ধরবেন। এবার আসেন একটু অ্যাডভান্স লেভেলের কথা বলি, সেটা হচ্ছে দ্বিমুখী স্রোত বা জোয়ার ভাটা। এই যে দ্বিমুখী স্রোত বা জোয়ার ভাটা, দেখেন এই অ্যারো চিহ্ন দ্বারা বোঝাইছি হচ্ছে এই দিকে যখন জোয়ার হয় তখন এই দিকে, যে কোনো দিকে হইতে পারে, সেটা কিন্তু আমি জাস্ট আপনি বোঝাচ্ছি আপনাদের। এইটা হচ্ছে জোয়ার হয় তখন এই দিকে, যখন ভাটা হয় তখন পানিটা এই দিক দিয়ে আবার এই দিক চলে যায়, মনে করেন আবার কমা শুরু করে পানি। এই হচ্ছে ভাটা আর এটা হচ্ছে জোয়ার। তো এখন এই জায়গায় পয়েন্ট, মানে যেখানে সবসময় ভালো পয়েন্ট হবে, যেখানে আপনি মাছ মারতে পারবেন, প্রথমে হচ্ছে জোয়ারের সময় আর ভাটার সময় যখনই হোক, যখন আপনি দুই সোপের মাঝখানে বসবেন, এই যে দুইটা সোপ, এই যে দুইটা সোপ, এই দুই সোপের মাঝখানে যখন আপনি বসবেন, এই যে পয়েন্ট, এই পয়েন্টগুলো হচ্ছে হট পয়েন্ট, এই পয়েন্টগুলো হট পয়েন্ট। কেন বলতেছি, আপনার জোয়ার হোক আর ভাটা হোক, উভয় সময় দুইটা সময় আপনি মাছ ধরতে পারবেন। কারণ যখন জোয়ার আসবে এই দিকে যাবে, যখন ভাটা আসবে আবার এই দিকে ব্যাক করবে। তাহলে আপনি মাঝখানে চার করলে এই সোপেও ঢুকবে, এই সোপেও ঢুকবে, অর্থাৎ দুই সোপ থেকেই মাছ বের হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি। অর্থাৎ এটা জোয়ার ভাটার সময় এই যে এই পয়েন্টটাতে সবচেয়ে ভালো কাজ করতে পারবেন, এবং এই যে একটা সোপ, এই যে একটা সোপ, আর এই যে একটা সোপ এই পারে হলে এটাও এই যে মাঝখানের পয়েন্ট হচ্ছে সবচেয়ে হট পয়েন্ট, সারাদিন হিট করার মতো একটা পয়েন্ট। এখানে চার করলে আপনার মাছ এদিক থেকেও আসবে, এদিক থেকেও আসবে। এটা হচ্ছে দ্বিমুখী স্রোতের যে নদীগুলো, এই নদীতে এই পয়েন্ট দুইটাই হচ্ছে সবচেয়ে হট, সবচেয়ে হট। আর এইবার আপনাদের আর একটা কথা বলি, এই সাইডগুলো কেমন তাইলে দেখেন, আপনি এমন একটা সময় এই জায়গায় বসছেন, এই পাশে কোনো সোপ নাই, বুঝেন বিষয়টা বুঝেন, এই পাশে কোনো সোপ নাই। যখন আপনার এই যে পানিটা এইদিকে চলে যাচ্ছে ভাটার সময় এই দিকে চলে যাচ্ছে, তখন যদি আপনি চার করেন তো আপনার ওই চার কোনো কাজে দেবে না, ভাটার সময় ওই দিকে চলে যাবে, অর্থাৎ সোপ থেকে কোনো মাছ বের হবে না। যখন আবার জোয়ার থাকতো, এইদিকে যদি জোয়ার তখন থাকতো, তখন দিতেন, তখন একটা সময় শুধু আপনি মাছটা ভালো হিট করতে পারতেন। যখন জোয়ার হয় তখন এই চারটা ছোপের মধ্যে চলে যেত, তখন আপনি ভালো হিট করতে পারতেন। কিন্তু এই যে সুবিধাটা, যে মানে অল টাইম সুবিধা আপনি এই পয়েন্টেই পাবেন। এই যে উভয় পাশেই সোপ আছে, মাঝখানে আপনি বসছেন, উভয় পাশেই সোপ আছে, মাঝখানে আপনি বসছেন। এখন এরকম জোয়ার ভাটার জায়গায় যদি এরকম ব্লকও থাকে সেটাও সেম, এই ব্লকের আশেপাশে আপনি জোয়ার হোক ভাটা হোক সবসময় আপনি মাছ ধরতে পারবেন এই ব্লকের আশেপাশে আর কি। তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে আমি সোপ বানাইছি, যে অনেকে কাঠাও বলে, আমরা কাঠাও বললাম, আপনারা হয়তো বুঝে নেবেন। তাহলে এখানেও যদি এইরকম সম্ভাবনা থাকে, এখানকার ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা। এইখানে যদি আপনি চার করেন, ধরেন যে এখন জোয়ার আসতেছে, আপনি এখানে চার করছেন, তাহলে এদিক দিয়ে চারটা এদিকেই চলে গেল, মাছ হিট হওয়ার সম্ভাবনা খুবই কমে গেল। যখন আবার ভাটার দিকে এই পাশে থাকবেন, যখন এখানে চার করবেন, ভাটায় যখন এই দিকে পানিটা যাবে তখন কিন্তু আবার চারটা এটার ভিতরে ঢুকবে, তখন কিন্তু মাছটা বের হওয়ার সম্ভাবনা বেশি। দেখেন আমরা এই যে স্পটগুলো নির্বাচন না করতে পারায় আসলে মাছ খুব কম পাই, তো যার কারণে এই স্পটটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি যে যেভাবে আমি ডায়াগ্রাম করে বুঝাই দিছি, আশা করি আপনারা বুঝতে পারছেন এবং খুব সহজ হবে এই বিষয়টা যদি আপনি একটু মাথায় রাখেন। এটা হচ্ছে দ্বিমুখী স্রোতের ক্ষেত্রে। আর যে বিষয়টা আমি এখানে বোঝালাম সেটা হচ্ছে একমুখী, বা এই যে বেসিক কনসেপ্ট যেটা একমুখী, যেখানে অধিকাংশ অনেক নদী আছে যেগুলো নদীতে সারা বছর দেখবেন ওই একদিকেই স্রোত যাচ্ছে, একদিকেই যাচ্ছে, ওই সব নদীতে এইসব পয়েন্টগুলো আপনি খুঁজে বের করবেন। আশা করি এই ভিডিওটি দেখে যারা নতুন আছেন বা যারা অনেকদিন ধরে নদীতে যান কিন্তু ওইরকম সফলতা আপনাদের হাতে এখনও ধরা দেয়নি, তাহলে আপনারা এই কনসেপ্টটা একটু চিন্তাভাবনা করে বসবেন বা এই কনসেপ্টটা একটু মাথায় রাখবেন। আশা করি আপনি মাছ ধরে আমাকে জানাবেন। তো চলুন আমরা স্টুডিওতে ফিরে যাই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন, একদম ক্লিয়ার হয়েছেন। আর এই যে রুলসটা, এই যে বিষয়গুলো আমি যে একটা গঠনমূলক আলোচনা করলাম, এইভাবেই যদি আপনি নদীতে গিয়ে চিন্তাভাবনা করে বসেন তাহলে আপনার হিট হওয়ার সম্ভাবনা অন্যদের চেয়ে অনেক বেশি। তো আপনারা যে বিষয়টা মাথায় রাখবেন, এসব জায়গায় বসতে চাইলে আপনাকে একটু ভেবে চিনতে বসতে হবে যে হ্যাঁ, আমি এমন একটা জায়গায় বসতে চাই যেখানে আমাকে আরও সকালে যাইতে হবে, বা এখানে টার্গেট করলে আমাকে সবার আগে যাইতে হবে। অবশ্যই আগে যেতে হবে, না হলে আপনি পারবেন না। যেমন আমার পক্ষে সম্ভব হয় না, আমি 10টার আগে নদীতে পৌঁছাতে পারি না। এর মধ্যে দেখা যায় যে অনেকেই যে পয়েন্টগুলো, সেই সব পয়েন্টগুলোতে অনেকে বসে গেছে, তো সমস্যা নেই। তারপরে এই যে স্টেপগুলো বললাম, এই জিনিসগুলো দেখে অন্য জায়গায় আপনি জায়গা সিলেক্ট করতে পারেন। এখন এই জায়গায় মাছ হচ্ছে জন্য যে ওই জায়গায় মাছ হবে না তা কিন্তু না ভাই, এটা দু একদিন বসতে বসতে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করবেন, একটা লাইক দিবেন। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।